মরণোত্তর অঙ্গ ও দেহদানের বিষয়ে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা ছড়াতে সোমবার একটি বিশেষ কর্মসূচি আয়োজন করল Coochbehar এর মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ ও হাসপাতালের অ্যানাটমি বিভাগ। কলেজ ক্যাম্পাসে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেডিকেল কলেজের অধ্যক্ষ নির্মল কুমার মণ্ডল, হাসপাতালের এমএসভিপি সৌরদীপ রায়, অ্যানাটমি বিভাগের প্রধান অনুপ শ্যামল সহ অন্যান্য শিক্ষক ও চিকিৎসকেরা। এই কর্মসূচিতে ইতিমধ্যে দেহদানের জন্য নাম নথিভুক্ত করেছেন এমন কয়েকজনকে একটি করে বিশেষ কার্ড প্রদান করা হয়। কার্ডে থাকা নাম্বারে যোগাযোগ করলে মৃত্যুর পর দেহদানে পরিবারের সদস্যদের আর কোনো সমস্যায় পড়তে হবে না। এতে দেহদানের প্রক্রিয়াও দ্রুত ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ হবে বলে জানানো হয়েছে। প্রিন্সিপাল জানান, আমাদের মেডিকেল কলেজে 100-র বেশি মানুষ ইতিমধ্যেই দেহদান করেছেন, কিন্তু অনেক সময় পরিবার দান করতে চাইলেও প্রক্রিয়াগত জটিলতায় বাধা আসে। এই কার্ড সেই বাধা দূর করবে। এ বিষয়ে তিনি আর কি কি বলছেন শুনে নেব একবার।
আজকের আমাদের যে ক্যাম্পটি হলো সেটা হচ্ছে বডি ডোনেশন অ্যাওয়ারনেস একটা ক্যাম্প বা একটা প্রোগ্রাম। এই ক্যাম্পটা হয়েছে আমাদের অ্যানাটমি বিভাগের উদ্যোগে এবং ব্যবস্থাপনায় এমজেএন মেডিকেল কলেজ। আমাদের যে অবজেক্টিভ এই ক্যাম্পটার পিছনে সেটা হচ্ছে যে বডি ডোনেশনের ফলে আছে একটু একটু।
তবে মানবিকতার দৃষ্টান্ত করতে এই সচেতনতার প্রচেষ্টা। মরণোত্তর দেহদানকে সহজ করতে প্রশাসনিক সহায়তা শুরু। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata; Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।